আলাদা
আচ্ছা আচ্ছা,
মুরগি বাসায় ঘর রেডি করে রাখছি।
মুরগি বাছা হচ্ছে। উপর থেকে কোলাহল শোনা যাচ্ছে, যদি এই কোলাহল কোনো আতঙ্কবাজি রাজনৈতিক দলের নয়, এটা মুরগি পাখির। তো আমরা দেখবো আসলে কি কি মুরগি আছে। আচ্ছা, আর এটা হচ্ছে এখানে টোটালটাই তো খামার। আমরা যেটা ক্যামেরাতে দেখলাম, সিসি ক্যামেরাতে, সেখানে এটা হচ্ছে সোনালির জন্য না?
সোনালী শেখ।
হ্যাঁ, সোনালি শেড। আচ্ছা, সোনালি শেডে আমরা একটু দেখে আসি। হ্যাঁ,
হারুন ভাই, আরে ওখানে মনে হচ্ছে 100 কেজি মাল, দেখি 200 কেজি মাল, কয় টাকার মাল ওখানে গোছা। ঠিক আছে,
বাহ, একদম পরিচ্ছন্ন খামার। এগুলো কি সোনালি?
এগুলো সোনালী জাত। এগুলো হ্যাঁ, এদের 55 দিনে এরা ম্যাচিউর হয়।
আর সোনালী জাত না? হ্যাঁ হ্যাঁ,
আমার টার্গেট হচ্ছে এদের মাংসের জন্য বাজারজাতকরণ।
জি জি,
আর এরা 1 কেজি হলে আমি সেল করব।
হ্যাঁ।
এদের আজকে 20 দিন বয়স, লালন পালন করতেছি আর কি।
আচ্ছা, তার মানে
এই শেডটাতে 2000 করা যায়, এখানে 1500 বার্ড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, এদের আজকে 20 দিন বয়স। এরা পুরো শেডটাই আস্তে আস্তে কভার করবে।
তো আচ্ছা, হ্যাঁ,
ওরা যত বড় হবে ওয়েট গেইন করবে, আর তত ওদের জায়গার প্রয়োজন হবে, পুরো জায়গাটা এক হয়ে যাবে।
আচ্ছা, তখন এই পুরো জায়গাটা ক্যাপচার হবে। এবং এগুলো তুমি বেশ আধুনিকভাবে তৈরি করেছো নাকি নিজের বুদ্ধিতে?
হ্যাঁ, এগুলো চেষ্টা করছি যে এখানে এই যে বেড়া দেওয়ার যে ইট ব্যবহার করে মানুষ, তো আমি ইটের বিকল্প হিসেবে একটা স্ট্যান্ড করছি লোহা দিয়ে আমার engineering workshop থেকে, এবং পানি দেওয়ার পাত্রগুলো আমি স্ট্যান্ড করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, fine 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 fine, হুম, ফাইন। সব কিছুতেই খুব আধুনিকতার ছাপ এবং অনেক তার এই ফার্মিং হাউজে সমন্বিতই যে শুধু করেছে তা নয়, এখানে সে সব কিছুই ব্যবহার করেছে খুব আধুনিক ভাবে, নিজের একটা বুদ্ধিতে বা নিজের বিচক্ষণতায় করেছে আর কি।
আঙ্কেল আঙ্কেল আপনি দুপুরের পরে যোগাযোগ করতে চাই। আঙ্কেল আপনি ফার্মে আসেন। আঙ্কেল একটু ফোন দিচ্ছেন, লোক রয়েছে আপনার ফার্মে?
তো এখানে একটা জিনিস দেখলাম যে এদের যে নিচেই যে সুরক্ষার জন্য বা বলা যায় স্টুল বা লিটারের থেকে যাতে স্যাঁতসেঁতে ভাব তৈরি না হয় তার জন্য ধানের কুড়া, তাই না? ধানের কি বলে এটা?
ধানের তুষ বলে এটাকে, ধানের তুষ 280 টাকা করে বাজারে বস্তা পাওয়া যায়।
ধানের তুষ। আচ্ছা, এটা বস্তা কত দাম হবে বাজারে? 280। তাহলে এটা ব্যবহার করলে ওদের রোগ বালাই থেকে শুরু করে কোনো কিছু?
বিষয়টা এরকম না, এটা ব্যবহার করলে ওদের জায়গাটা তৈরি হচ্ছে, এটার আবার ম্যানেজমেন্ট আছে। এই তুষটা নষ্ট হয়, পানি পড়ে, ওরা পটি করে, তারপরেও কেন ড্রাই?
আচ্ছা, কিরকম? হুম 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 হুম,
কারণ এটার মেনটেনেন্স আছে, মেনটেনেন্স আপনাকে করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
মেনটেনেন্স করলে আপনার তুষ ব্যবহারটা নিরাপদ এবং ভালো একটা মুরগির জন্য আদর্শ পরিবেশ।
হুম, আচ্ছা আচ্ছা, মেনটেন্যান্স আছে না?
হ্যাঁ, কিন্তু এটার মেনটেনেন্স আছে। এরা প্রতিদিন এতগুলো মুরগি যে পায়খানা করতেছে, তারপরও কেন ড্রাই?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
কারণ এটা তো আমরা মেনটেনেন্স করি। এটা আমরা এই যে যেগুলো, এটা আমরা 7 দিন 15 দিন ডিপেন্ড করে যে কেমন নোংরা হচ্ছে।
কতদিন পর পর অনেক? হুম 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 হুম।
এটা যত বড় হয় সময়টা ডিউরেশনটা কমে আসে, এবং প্রতিদিন এই লিটার 2 টাইমস ব্রেক করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়, পা দিয়ে নেড়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এইগুলো করলে এই শুকনো থাকে। এটা প্রতিদিনের ডিউটি।
আচ্ছা, প্রতিদিনের ডিউটি। আচ্ছা, তো এটা আবার রিসাইকেল করা যায়, রাইট? না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, ফেলে দিই আমরা। এটা আমার পুকুর আছে, আমার পুকুরের লিটারের খাদ্য হিসেবে, মাছের খাদ্য হিসেবে ব্যবহার হয়।
এই কুড়া সহ?
এই কুড়া সহ আমি বস্তা ধরে ফেলে দিই পুকুরে।
ও, যদি কেউ মানে আবার ব্যবহার করতে চায় তাহলে করা যাবে?
না, এটা ব্যবহার উপযোগী না, মুরগি এফেক্টেড হয়ে যাবে। একটা মুরগির জন্য এই কুড়োই সে ব্যবহার করতে পারবে, এই আর একটা মুরগি গেলে সে মুরগি এফেক্টেড হয়ে যাবে।
ও। হুম। আচ্ছা আচ্ছা, তার মানে
এগুলো আমরা পুরো ফার্ম থেকে অপসারণ করে দিই, একটা দানাও থাকবে না।
তাই, তার মানে এগুলো।
যখন এরা চলে যাবে, এই তুষগুলোও চলে যাবে, এবং এরা থাকতে থাকতে যে ওয়েস্টেজগুলো বের হয় এগুলো আমার পুকুরে চলে যায় খাদ্য হিসেবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
16 বস্তা খাদ্য কালকে যেরকম পুকুরে মেরে দিয়ে আসলাম।
আচ্ছা, তার মানে অনেকের মাছের খামারও আছে এবং সেখানে মাছ চাষও হয়। তো ফাইন। তাহলে এটা কস্টলি হয় না অনেক?
কস্টলি বলতে
মানে এই যে যে তুমি প্রত্যেক দিন 15 দিন পর পর দিচ্ছ, এই যে পার্ট।
এটা কস্টলি না, এটা আপনার এটার পার্ট, নালে আপনি মুরগি টিকাইতে পারবেন না।
হ্যাঁ। হুম
আপনার মুরগির লিটার তো ভালো রাখতে হবে, যদি ভিজা থাকে ঠান্ডা লাগবে, তখন ওষুধের কস্টিং কি আপনার পড়বে না?
হুম হুম হুম। হ্যাঁ, রাইট রাইট রাইট, বুঝতে পারছি।
তাহলে 280 টাকা খরচ করবেন,
নাকি পরে
আর নালে ডাক্তারের কত দিবেন আর ওষুধ কত দিবেন।
28,000 টাকা। বুঝতে পারছি। আচ্ছা, আমরা এখন কোথায় আসলাম?
এটা হচ্ছে লিটার চালার ইয়ে আর কি। এটা হচ্ছে আমি স্ট্যান্ড করে নিই, বেলচা দিয়ে এভাবে মারে, মোটা লিটারগুলো পড়ে যায়, ওগুলো আবার চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আমরা যে প্রচন্ড আওয়াজের যে কোলাহল করছিল সেই জায়গায় চলে এসেছি প্রায়। আচ্ছা, এগুলো হচ্ছে তোমার প্যারেন্টস মুরগি।
প্যারেন্টস মুরগি টাইগার।
আচ্ছা, এগুলো হচ্ছে টাইগার। আরে বিশাল বড় বড় তো এগুলা। বাহ, কি আওয়াজ! হ্যাঁ, এর ভিতরে
আর এক বয়সে টাইগার উপর থেকে চলে এসেছে, ওরা এসে ঘরও ভাঙচুর শুরু করে দিয়েছে।
তাই নাকি? ওই যে হ্যাঁ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ
এরা তো সত্যিই প্রায় জঙ্গি ক্যারেক্টারের। হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলো একসময় জংলাই থাকতো, আমরা না এদেরকে ঘরে ঢুকাইছি।
হ্যাঁ, জঙ্গলায় থাকতো।
ফাইন, তাহলে তোমার এই যে বড় বড় সাইজে এগুলো হচ্ছে টাইগার, এবং এগুলো প্যারেন্টস ডিম দেয় তোমার, ওইগুলো দেয়।
এগুলো সব টাইগার। ডিম দেয় হচ্ছে ওই পাশের গুলো, এগুলো ডিমে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এদের পরের ব্যাচ ওরা।
এগুলোর ওজন কিরকম হবে অনেক, এই যে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 4 কেজি 4.5 কেজি ওজন হয়।
আর ওই যে যেগুলো ডিমে আসছে
ওগুলো ওরকম একটা মুরগি 3 কেজি 4 কেজি, মোরগ 5 কেজি এরকম ওজন হয়।
এরকম। বাহ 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 বাহ। এই ডাকটা, এই যে বিরাট এক ডাক দিচ্ছে, প্রায় সিংহের মতো, এরা কি, এটা কোনটা?
এটা আছে যে ভিতরে ব্রাহ্মা, ব্রাহ্মা ডাক্তার।
আচ্ছা, ব্রাহ্মা আমেরিকান ওই যে গরু দেখেছি ব্রাহ্মা, কিন্তু মুরগি তো ওয়াও।
এই যে ব্রাহ্মা
সে আমেরিকানটাই,
এটা হচ্ছে কলম্বিয়ান ব্রাহ্মা, আর লালটা হচ্ছে আমেরিকান।
কলম্বিয়ান, তার মানে Latin American.
হ্যাঁ, এই লালটা হচ্ছে আমেরিকান, ওইটা হচ্ছে কলম্বিয়ান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হোয়াইটটা, মোরগটা আমার কলম্বিয়ান।
ও, মুরগি দুইটাই কি তোমার হচ্ছে দুই জাত?
দুই জাত, দুই জাত।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমেরিকান আর ওইটা হচ্ছে আপনার কলম্বিয়ান।
কলম্বিয়ান, তার মানে ক্রস হচ্ছে।
আর মোরগটা, হ্যাঁ, ক্রস হচ্ছে, ক্রস হচ্ছে আমেরিকার সাথে, কারণ বাপ হচ্ছে আপনার না, কলম্বিয়ান।
হুম, হ্যাঁ, আমেরিকার সাথে হচ্ছে। মার্কিন, বাপ হচ্ছে ও কলম্বিয়ান, মানে ল্যাটিন আমেরিকান।
হ্যাঁ হ্যাঁ, কলম্বিয়া আর হচ্ছে আমেরিকান মিউজিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আরেকটা এক্সের টাইগার, এগুলো টাইগার।
এগুলো টাইগার না?
এটা হচ্ছে ফাউমি টাইগারের ক্রস মোরগ রেডি হয়েছে আমার।
হুম।
ওর ভিতরে আমার দুইটা ফাউমি আছে, তাদের বাচ্চা ওরা, তিনটা মোরগ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ক্রস, ক্রস।
এই ক্রসে কিরকম ব্রিড আসতে পারে?
হ্যাঁ, আমি জানি না, আমার তিনটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এরা ভালো হয়েছে, এদের হেলথ ভালো।
আচ্ছা আচ্ছা।
এরা টাইগারের মতন, এদের মা হয়ে গেছে টাইগার। মানে ফাউমির সাথে যদি আপনি টাইগারের ক্রস করান তাহলে এরকম ব্রিডিং হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম, এরকম হবে।
হ্যাঁ, কারণ ওই যে আমার যে টাইগার প্যারেন্টস আছে, ওর ভিতরে দুইটা ফাউমি আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার হুম,
তার থেকে ওই বাচ্চাগুলো, ওই বাচ্চার মুরগি হচ্ছে না, ওইটা টাইগার।
এটা টাইগার না?
হ্যাঁ, এটা টাইগার, এগুলো টাইগার, এগুলো সবই টাইগার।
আচ্ছা আচ্ছা, সে টাইগার। আচ্ছা, আর তোমার এই সিস্টেমটা মনে হচ্ছে খুব আধুনিক। এগুলো হচ্ছে অটো লিঙ্কার না?
এটা আছে অটো ড্রিঙ্কার। হ্যাঁ, অটো ড্রিঙ্কার। এখানে মুরগির পানি আসার যে ব্যবস্থাপনাটা, এটা অটোমেটিকলি চলে আসে।
হুম হুম,
হ্যাঁ, পানি ছেড়ে দিলে এখানে পানি চলে আসে।
চলে আসে, রাইট।
যেহেতু আমার এখানে অনেক ভাগ আছে এবং অনেক সময় মেডিসিনের পানি দিতে হয়, এই কারণে আমরা সিঙ্গেল পটগুলো ব্যবহার করি, এতে মানে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর যখন একসাথে অনেক মুরগি করতে হয় তখন এইটা ব্যাচ করলে হয়।
হুম হুম। এবং নর্মাল পানি দিতে হয়, হ্যাঁ।
এখানে বিভিন্ন এজের আছে, কারোর ওষুধ দিতে হচ্ছে, কারোর মোটা খাবার দিতে হচ্ছে, তখন আমার ম্যানুয়ালগুলো বেশি ইজিয়ার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে একত্রে 1200 মুরগি করব, একসাথে ছেড়ে দিলাম, সেক্ষেত্রে অটো ড্রিঙ্কারটা সমানভাবে ডিস্ট্রিবিউশনে থাকে।
হ্যাঁ, হুম। আর রাইট রাইট, ওকে। খুব আধুনিক প্রযুক্তি এখানে প্রতিস্থাপন করা হচ্ছে এবং সত্যি এদের জন্য সুন্দর পরিবেশও করা হচ্ছে। খোলামেলা, একেবারে চারিদিকে খোলামেলা, খুব চমৎকার, এদের জন্য আদর্শ পরিবেশ যাকে বলে। এটা ইনকিউবেটর
এটা আমার ইনকিউবেটর, এখানে ওই টাইগারের ডিম বসানো আছে।
টাইগারের না?
হ্যাঁ, টাইগারের ডিম বসানো আছে, ফাউমির ডিম বসানো, 24/9 বসাইছি।
24/9 বসাইছো উপরে।
এখানে আমার একটা ক্যালেন্ডারিং করা হয়নি, সময় পাইনি, বাট মার্ক করে দেখেছিলাম যে হ্যাঁ, এটার তারিখ ছিল এই যে 2/10, আমার একটু কাজ বাকি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটার না? হুম হুম হুম।
একা মানুষ সবই করার চেষ্টা করি।
হুম, হ্যাঁ সেটাই, এটা তুমি অনেক কিছু করছো আসলে একসাথে সমন্বিতভাবে।
এই যে আমার আবার এই যে এটা হচ্ছে টাইগারের ডিম, এই যে নতুন কেউ আসছে, এই যে এই যে
টাইগারের ডিম না, এই যে <laughs> যাক, অভিনন্দন তোমাকে।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, ফাইন।
এগুলো ফুটবে, এগুলো রানিং।
হুম, আচ্ছা ওকে। আর এই পাশে কারা আছে?
এই পাশে আমার এখানে আছে আপনার, এরা হচ্ছে ব্রাহ্মার বাচ্চা।
এরা কারা? ব্রাহ্মণ বাচ্চা।
হ্যাঁ
ওয়াও, ওই যে যারা সগৌরবে সউচ্চে ডাকছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদের পায়ে কবুতরের মতো পাখনা আছে।
এই যে পা। হ্যাঁ, এখানে আমার এখানে 8 পিস আছে, আর এখানে আমার ওই যে 9 পিস আছে।
এখানে 8 পিস না? আচ্ছা, এরা ওদেরই বাচ্চা না?
এগুলো হচ্ছে ওদেরই বাচ্চা।
হুম, অনেক দামি প্রজাতি না?
হ্যাঁ, এগুলো একটু এক্সপেন্সিভ, শৌখিন যারা আছে তারা সাধারণত এই জাতগুলো নিয়ে কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই পাশে কি?
আর এ পাশে ফাউমি সব চলে যাবে, এখন আপনি কিছু দেখতে পারবেন, খুললেই দৌড় দেবে।
এগুলো ফার্মে আছে না? ও, ডিম দিবে।
এগুলো প্যারেন্টস, এগুলো ডিম দেয়।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন ফাইন। এগুলো ফার্মি, মিশরীয় ফাউমি, সেই বিখ্যাত মিশরীয় ফাউমি।
এগুলো মিশরীয় ফাউমি।
হুম, মিশরীয় ফারাওয়ের নাম শুনেছি, এবার ফাউমি শুনলাম। আমরা উপরে যাচ্ছি, আরো অনেক কিছু দেখার বাকি আছে। একদম খোলামেলা, আমরা ছাদে চলে এসেছি, রুফটপ না?
এটা রুফটপ, রুফটপ এর উপরে আরেকটা আছে, আরেকটা আছে।
আচ্ছা, আরেকটা আছে না? ও, এর উপরেও একটা করা আছে। অনেকের তালার শেষ নেই। আচ্ছা, এখানে হচ্ছে সব ফার্মি,
এখানে সব ফাউমি, আর 5-10টা সোনালী মুরগি আছে।
5-10টা, ওই যে ক্রস করছো মনে হয় না?
না, এগুলো পিওর সোনালী, লালগুলো এগুলো পিওর, ক্রস আছে নিচে।
আচ্ছা, ও তার মানে এই তুমি এই জায়গায় এগুলো রাখার কারণ বেড়ে ওঠানোর জন্য।
বেড়ে ওঠানোর জন্য, মাংস বিক্রি করার জন্য, আমার নিজের আবার প্যারেন্টস তৈরি করার জন্য।
হুম হুম হুম
কারণ এদের বিভিন্ন বয়সের বাচ্চা আমার থাকে, কেউ আজকে হচ্ছে, কেউ এক মাস পরে হচ্ছে।
হুম হুম।
এখন ওদের ব্যবস্থাপনার জন্য বিভিন্ন স্টেপে বিভিন্নভাবে জায়গায় রেখে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি হচ্ছে এগুলো বিক্রি করছো কিরকম দামে যদি একটু বলো?
এগুলো আমি 350 টাকা কেজি বিক্রি করে থাকি, মাংসের জন্য 350 টাকা কেজি।
350 টাকা না? যে কেউ যোগাযোগ করে তোমার সাথে এটা নিতে পারে।
হ্যাঁ, যে কেউ যোগাযোগ করলে আমার স্টকে অ্যাভেলেবেল থাকলে আমি দিতে পারবো।
আচ্ছা। ও আচ্ছা, উপরে কি দেখার কিছু আছে?
উপরে উপরে দেখার মতন আমার একটা ড্রাগন গাছ আছে যশোরে আমার বাসায়, ওর ডাল কেটে আমি টবে লাগাই দিছি, সেই ডালগুলো থেকে আবার ফল হয়েছে একটা গাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, একটা গাছ থেকেই? ওরে বাবা, তো অনেক। কতগুলো এখানে প্রায়, হ্যাঁ এখানে 4 আর 4 8 আর 4 12, 16 18টা আছে।
এখানে অনেকগুলো টব করে ফেলছি, 18টা টব আছে। আর অপরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আছে, পরিষ্কার করা হয়নি, বৃষ্টিতে এগুলো দ্রুত গজায় যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো পরিচ্ছন্ন রয়েছে,
এগুলো রেডি করা হচ্ছে এবং এরা এক বছরের মাথায় আমার ফল দিচ্ছে।
এই যে না?
হ্যাঁ,
আচ্ছা,
কারণ আমি আমার যে গাছটা ডাল আমি কাটছি, এটা আমি চারা করছি, ওর বয়স আপনার প্রায় 4 বছর।
হুম হুম, হুম হুম। 4 বছর।
তো ওই সময়টা এরা পেয়ে গেছে। ওর ডালের কলমে হওয়ার কারণে এরা 1 বছরের মাথার থেকে আমাকে ফল দিচ্ছে।
হুম। Fine fine fine.
এই ডালের যে সব ফল এসছে।
এটা তো তুমি বিক্রি করবা না নিশ্চয়ই?
না, এগুলো আমার নিজের খাওয়ার জন্য, যাতে আমার ফরমালিন ড্রাগন খাওয়া না লাগে।
আচ্ছা আচ্ছা, দেখছো সব কিছুর ভিতরে ভেজাল ঢুকে গেছে। তো যাই হোক, এখানে ভেজাল নেই, এটা অর্গানিক কায়দাই হচ্ছে অনেক পুরোটা কন্ট্রোল করছে। আমি যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এখানে অনেকদের পারিবারিক কবরস্থান। আর্টিস্ট দিন মোহাম্মদ, আপনারা দেখবেন জীবন থেকে নেওয়া অয়ময়, বিখ্যাত আর্টিস্ট ছিলেন উনি, বিশেষ করে 60, 70 এবং 80 দশকে। তো উনি হচ্ছেন এখানে ঘুমিয়ে আছে, উনি হচ্ছে অনিকের দাদা। এবং এখানে অনেক অনেক যে ফার্ম গড়ে তুলেছে, শাক সবজি থেকে শুরু করে ফলমূল এবং বিভিন্ন ধরনের মুরগি পাখি সব কিছু মিলায়। তো এই জায়গাটা পুরো, এই যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে যে পাশে ওই যে সেই আমরা দেখে আসলাম কমলা মালটা বাগান, এটা কমলা বাগান। আর এপাশে ওই যে ফার্ম সোনালির, এপাশে গরু ছাগল। আর এগুলো শেড হচ্ছে প্রায় 2-3 তলা শেড হচ্ছে আধুনিক কায়দায় আপনার হচ্ছে মুরগি, মূলত ব্রাহ্মা প্রজাতি, তারপরে মিশরীয় ফাউমি, তারপরে সোনালি, এরকম ব্রিড আছে অনেকগুলো আর কি। আর ছাগল চড়াই হচ্ছে এই সাইডটাতে, এই সাইডটাতে। তো যাই হোক, আধুনিক কায়দায়। এবং অনেক কি এই টিনের উপরে তোমার হচ্ছে পানি ছিটানোর যে বন্দোবস্ত হয়েছে, কি বলে জানো এটাকে?
এটার স্প্রিন্টাল বলে, এটার ব্যবহার হচ্ছে এই
স্প্রিন্টাল। হুম
যে এখানে আপনি আসেন, আসলে বিষয়টা দেখতে পারবেন।
হুম হুম।
এই যে আমার যে মোটর আছে, ওই যে যেখানে গেছিলাম, হ্যাঁ ওখানে মোটরটা ছেড়ে দিব, ছেড়ে দিলে এটা অন করে দিলে এই পানি চলে যাবে, গিয়ে ওরা এরম ঘোরায় পুরো টিনটাকে ভিজাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে তুমি হচ্ছে সেন্ট্রাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা সিস্টেম হচ্ছে এই।
এইটা কি সাশ্রয় সিস্টেম?
সাশ্রয় বলতে জিনিসটা একটু দেখতেও সুন্দর লাগে এবং ন্যাচারাল, ঠিক আছে?
Natural, right.
যে পানির পড়লে যে আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায়, এটা আমরা সবাই জানি।
হুম হুম হুম।
বৃষ্টির অপেক্ষা তাহলে মানুষ তো এই কারণেই করে।
Right right right.
তো বৃষ্টিটা আমি মুরগির জন্য যখন মন চায় আনতে পারি।
তার মানে হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, আমরা ফার্মিদেরকে বিদায় জানাই, আল্লাহ হাফেজ, থাকো। হ্যাঁ, এই যে দেখেন ওনারা কিন্তু বিদায় জানাচ্ছে। তো যাই হোক, এটা প্রায় তোমার হচ্ছে এই অবকাঠামোগুলোতে কত স্কোয়ার ফিট স্পেস তোমার আছে, হিসেব আছে তোমার?
আমার হ্যাঁ অবশ্যই হিসেব আছে। আমার এই ঘরটা হচ্ছে আপনার 70 ফুট লং আর 22 ফুট চওড়া।
আচ্ছা, তার মানে হ্যাঁ
একটা মুরগির জন্য, সোনালী মুরগির জন্য 1 স্কোয়ার ফিট জায়গা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক
তাহলে আপনি 70 ইন্টু 23 মারেন, দিলে আপনার স্কোয়ার ফিট চলে আসবে।
হ্যাঁ, 70 ইন্টু 23 ধরি যে 1600 square feet, 1600 square feet.
হ্যাঁ, তো সেখানে আমি এখানে 1500 সোনালি করার মতন একটা স্পেস।
হুম হুম হুম, অনেক বড়।
ওই শেডটা আমার 90 ফিট লম্বা, বড়টা সোনালি 2000 করছিলাম।
এই যে পাশে সোনালিরটা, ওটা তুমি 2000 বলছিলে তাই তো?
হ্যাঁ, এটা আমি 2000-এর শেড আমার।
আচ্ছা, এটা 10টা বলেছিলে, আর ছাগল পাশে 50টা, যেটা 17টা।
আর এর, হ্যাঁ, 50টা। আর এর নিচে যে শেডটা আছে, যেটা আপনাকে নিয়ে গিয়েছিলাম, ওইখানেও আপনার 2000 আপনার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিচে। জি জি।
ওইটা 70 ফিট লম্বা, 23 ফিট চওড়া,
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে এখানে
ওটা ভাগ করা হচ্ছে। আর এখানে ব্রাহ্মা আসবে ওই 9 পিস।
9 পিস এখানে আসবে না? ওদের জন্য এই যে আলাদা আলাদা ছোট ছোট করে চাটাইয়ের ঘেরাও দিয়ে তোমার আপনার হচ্ছে এখানে ওদের রাখার ব্যবস্থা, এবং পরিবেশটা সত্যি খুব চমৎকার এবং খুব আধুনিকায়নের ছাপ।
হ্যাঁ, যে ভাগ করে, হ্যাঁ।
সব মিলিয়ে অনিকের এই ফার্মে ফগার না এটা?
আবার এখানে আমার ফগার লাগানো আছে। জি হ্যাঁ, এটা কুয়াশার মতন মারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই হালকা করে পানি ছিটায় যখন গরম পড়ে একটু, অনেক গরম পড়ে।
হ্যাঁ, পানি ছিটায়, অনেক গরম পড়ে তখন।
তো আসলে যদি এরকম বড় একটা খামার ব্যবস্থাপনা কেউ গড়ে তোলে তাহলে তো এর ইনভেস্টমেন্ট ব্যাপক অনেক।
হ্যাঁ, ইনভেস্টমেন্ট শুধু ইনভেস্টমেন্ট হলেই হবে না, এখানে আপনাকে সময় দিতে হবে এবং আপনার এই নলেজ থাকতে হবে, এই লালন পালন সম্পর্কে বুঝতে হবে।
হ্যাঁ, আন্তরিকতা, ভালোবাসা, সময়। হুম হুম হুম, হ্যাঁ, রাইট রাইট রাইট।
আপনি টাকা দিলে আপনি করতে পারবেন না।
আর সবচেয়ে বড় ভালোবাসা লাগবে।
হ্যাঁ,
লাইভ স্টকের উপরে ভালোবাসা না থাকলে কেউ এগুলোর এই হাগামুতা গন্ধ, হ্যাঁ, এগুলো সহ্য করতে পারবে না, এটাই স্বাভাবিক।
করতে পারবে।
তার মানে এগুলো একটা ইন্টারেস্টের ব্যাপার এবং মহান ব্যাপার আমি মনে করি। কারণ প্রকৃতিকে যখন থেকে আমরা ব্যবহার করে তার থেকে আমরা উৎপাদন করতে শিখেছি, তখন থেকে কিন্তু আমাদের সভ্যতার শুরু। তো সভ্যতা এত দূর পর্যন্ত আসতো না, কারণ আদিম মানুষরা যেটা করতো যে প্রকৃতিতে যা আছে তাই খাইতো, বাড়াইতে পারতো না। কিন্তু আমরা বাড়াই, অনেক বাড়াই। তাহলে অনেক এই যে তুমি যে খামার ব্যবস্থাপনা এত বাড়িয়ে তুলেছ, এখানে লাভ লসের হিসেবটা আসলে ওইভাবে ধরা যায় না, কারণ এটা তো আসলে চলমান একটা প্রক্রিয়া। তারপরেও তোমার যদি কিছু বলা থাকে।
এটার ভবিষ্যৎ অনেক দূরে এই মনে করে নামছিলাম।
হুম হুম হুম।
এখন ভবিষ্যৎ কেমন হবে জানি না, চেষ্টা করে যাচ্ছে আর কি।
হ্যাঁ
আর ব্যবসায় তো লাভ লোকসান থাকে, তো সেই জায়গা থেকে চেষ্টা করছি যে কিছু একটা।
হ্যাঁ, জি। হুম, তোমার তো আরো অনেক অ্যাক্টিভিটিস আছে আমি জানি যতটুকু।
হ্যাঁ, আমার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে।
জি।
হ্যাঁ, সেখানে আমার পাথর ভাঙা মেশিন তৈরি করি, পানি তোলার পাম্প তৈরি হয়, ওইটাও ম্যানুফ্যাকচার বেস।
হুম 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 হুম।
হ্যাঁ, আর পাশাপাশি এগ্রিকালচারে আছি, এগুলো নিয়ে।
<laughs> যাক, অনিকের এই বিরাট একটা খামার, বিরাটই বলবো আমি, কারণ এগুলোর স্থাপনাগুলো আসলে অনেক বড় স্পেস। মানে আমার ধারণা এক একটা ফ্লোরে প্রায় 3000 স্কোয়ার ফিট একটা জায়গা রয়েছে, যেগুলোকে বিভিন্ন প্রকোষ্ঠে ভাগ করে বিভিন্ন ধরনের পশু পাখি পালন করা হচ্ছে। তো দারুণ চমৎকার এবং সত্যি এরকম প্রশংসনীয়। এখন অনেক বাণিজ্যিকভাবে যেহেতু করছে এগুলো, সেহেতু আপনাদের ইনভলভমেন্টও দরকার। যদি অর্গানিক এবং শুদ্ধ খাবার চান এবং তার এখান থেকে বিভিন্ন ব্রিড আপনারা দেখলেন, ব্রাহ্মা আছে, তারপরে একেবারে তোমার টাইগারগুলো কি একেবারে অরিজিনাল ব্রিড?
Original breed.
আচ্ছা, টাইগার মুরগি, আমরা বাঘের কথা বলছি না যদিও, কারণ বাঘ পোষার মতো মানসিকতা আমাদের নাই।
<laughs>
তো সব কিছু মিলায় আসলে আপনারা শরণাপন্ন হতে পারেন অনিকের এবং অনিকের খামারের। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সময় পেলে কখনো অনিকের সাথে যোগাযোগ করে আপনারা এই খামারটা দেখে যেতে পারেন, কারণ এটা শুধুমাত্র একটা উদ্যোগই নয়, এই উদ্যোগটা প্রশংসনীয় উদ্যোগ। আর প্রশংসনীয় বিশেষণ যোগ হচ্ছে এই কারণে, কারণ আপনারা দেখলে দেখবেন যে এর যে এয়ার সার্কুলেশন বা ভেন্টিলেশন সিস্টেম এবং এর যে আধুনিকায়ন, সব কিছু মিলায় আসলে এটা একটা অন্যরকম দিগন্ত ছুঁতে পেরেছে। তো এই জন্য আমি অনুপ্রাণিত এবং আপনারা দেখলে আপনারাও অনুপ্রাণিত হবেন। এবং যার যার জায়গা থেকে সত্যি যদি এরকম সুসংগঠিত উদ্যোগ নেওয়া সম্ভব হয়, তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ অন্যরকম হবে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।